আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত shasthokotha টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসার আজকের পর্বে সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। প্রিয় দর্শক, ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অর্থাৎ ব্যথা রিলেটেড যে বিষয়গুলো আছে সেই বিষয়ে আমরা আমাদের এই আয়োজনে আপনাদেরকে তুলে ধরানোর বা বিভিন্ন রকমের আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই সাপেক্ষে আজকে আমাদের আলোচনার বিষয় কোমর ও হাঁটুর ব্যথা রোগীদের রোজার প্রস্তুতি। আর এই বিষয়ে আমাদের সাথে আজকে আলোচনায় সংযুক্ত হয়েছেন একজন বিশেষজ্ঞ অতিথি। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন doctor M Yasin Ali, consultant ও বিভাগীয় প্রধান ফিজিওথেরাপি বিভাগ, প্রোঅ্যাক্টিভ মেডিকেল কলেজ ও হাসপাতাল, চেয়ারম্যান ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল। আসসালামু আলাইকুম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজনে সংযুক্ত হওয়ার জন্য এবং আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে দেওয়ার জন্য। আমরা আলোচনায় যাব, তার আগে আমাদের দর্শকরা আমাদের সাথে কিভাবে সংযুক্ত হবেন সেই বিষয়টি আমি আমাদের দর্শকদেরকে জানিয়ে আসছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের এই আয়োজনটি shasthokotha টিভি ফেসবুকের অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আপনারা আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য পেজটিকে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে লাইভে সংযুক্ত হতে পারবেন। আপনাদের সুবিধার্থে আলোচনার বিষয় আবারও জানিয়ে দিচ্ছি, বিষয়টি হচ্ছে কোমর ও হাঁটু ব্যথার রোগীদের রোজার প্রস্তুতি। অর্থাৎ রোজা চলে এসেছে, রমজান মাসে কোমর এবং হাঁটুর ব্যথার যে রোগীরা আছে তারা কিভাবে তাদের পূর্ব প্রস্তুতি নেবে সেই বিষয়ে আমরা আজকে আমাদের বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে বিস্তারিত জেনে নিব। চলে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। আহ রোজা চলে আসবে, চলে আসছে প্রায়, আমাদের দোর গোড়ে একদম চলে এসেছে। এই রোজার মাসে কোমর এবং হাঁটুর ব্যথা, তার এই দুটো সমস্যা কিন্তু প্রায়শই রোগীরা ভুগে থাকছেন। এই রোগীদের আহ রোজার পূর্ব প্রস্তুতি হিসেবে আমি প্রথমেই যেই রোগটি নিয়ে জানতে চাচ্ছি সেই রোগটি হচ্ছে কোমর ব্যথা। আহ কোমর ব্যথার মানে পূর্ব প্রস্তুতি যাওয়ার আগে কেন বা কারণ কি, সেই বিষয়টা একটু জেনে নিতে চাচ্ছি যে কোমর ব্যথার পিছনে কারণটা কি।
ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আমরা আলোচনা করছি। আসলে কোমর ব্যথা মানে খুব কমন একটি প্রবলেম, আমাদের প্রায়শই আমরা পেয়ে থাকি। আমাদের প্র্যাকটিসে প্রায় যদি বলে থাকি যে ষাট শতাংশ মানুষই কোমর ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। অন্যান্য সমস্যাগুলোকে যদি আমরা ফোরটি পার্সেন্ট ধরি, কোমর ব্যথার রোগী হচ্ছে সিক্সটি পার্সেন্ট। That means বোঝাই যাচ্ছে যে একটা বিরাট মানে সংখ্যক মানুষ আমাদের এই কোমর ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। তার মধ্যে যদি আমরা ক্যাটাগরাইজ করি, দেখা যায় যে পুরুষ এবং মহিলা ভেদে মহিলাদের কোমর ব্যথা বেশি। এবং এই যে রোজার সময় কিংবা রমজানে আমাদের কিন্তু মুসলিমদের মধ্যে ইবাদত বন্দি করার একটা বিষয় থাকে, যেখানে কোমর, ঘাড়, হাঁটু এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারেন না কিংবা ইবাদত বন্দিগিতে অসুবিধা, যে কারণে আজকে এই আলোচনাটা আমার মনে হয় অনেক উপকারে আসবে সাধারণ মানুষের। আপনি যেটা জিজ্ঞেস করলেন যে কোমর ব্যথার কারণগুলা, কারণ আসলে অনেক। আমরা যদি বলি মোটা দাগে যে কারণগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করি। একটা হলো মেকানিক্যাল কারণ, যেটা আমাদের পোস্টারজনিত বা অবস্থানজনিত, আমরা যেটা বলি যে প্যাথোলজিক্যাল কোনো ডিজিজ না, বাট ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ, যেমন ডিস্ক প্রোল্যাপস, কিংবা আমরা যে পজিশনে বসে থাকার কথা সেভাবে না বসার ফলে আমাদের মাসেলগুলো স্পাজম হয়ে যায়, লাম্বার রিজনে কিছু কার্ভাচার থাকে বা কার্ভাচারটা স্ট্রেট হয়ে যায়, এই ধরনের কিছু সমস্যা। আরেকটা হলো প্যাথোলজিক্যাল, যেমন আমরা বলি যে টিউমার, টিউবারকুলোসিস কিংবা স্পাইনাল ক্যানাল স্টেনোসিস, হ্যাঁ, এ ধরনের অনেকগুলো কারণে আসলে কোমর ব্যথা রয়েছে।
অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার ভাবে কিন্তু কোমর ব্যথার কারণগুলো কি বা কেন হচ্ছে সেই বিষয়গুলো আপনি বলছিলেন। অনেক সময় তো রোগীরা জানতে চায় যে আসলে যেহেতু বিভিন্ন রকমের কারণে কোমর ব্যথাগুলো হচ্ছে, কিভাবে আসলে তার এই জটিলতার কারণেই কোমর ব্যথা হচ্ছে এবং চিকিৎসকের শরণাপন্ন হবেন, তার জন্য লক্ষণগুলো জানতে চায়। লক্ষণগুলো একটু জেনে নিতে চাচ্ছি আপনার কাছে।
জি, ধন্যবাদ আপনাকে। লক্ষণগুলো এরকম থাকে, দেখা যায় যে আমরা প্রাথমিকভাবে যে মাসেল স্পাজম বা মাসেল স্প্রেন স্ট্রেন জনিত কারণে যে কোমর ব্যথাগুলো থাকে, যেমন অনেক সময় বসে থাকলে বসা থেকে ওঠার সময় মনে হচ্ছে যে সে সহজে উঠতে পারছে না, কোমর ব্যথা হচ্ছে, বসা থেকে ওঠার সময় তাকে টেনে ধরছে মনে হচ্ছে, এ ধরনের প্রবলেমগুলো থাকে। শোয়া থেকে ওঠার সময় সহজে উঠতে পারে না, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে মনে হয় যে তার দাঁড়িয়ে থাকার যে ক্ষমতা সেটা কমে যাচ্ছে, মনে হচ্ছে বসতেই হবে। That means muscle weakness, এটা বোঝা যাচ্ছে। এরপরে দেখা যায় যে এইটাই আমরা যখন এই সমস্যা বা উপসর্গগুলোকে খুব বেশি গুরুত্ব দিই না, আমরা অনেকে মনে করি যে শোয়ার কারণে হয়েছে কিংবা দীর্ঘক্ষণ বসে থাকার কারণে হয়েছে। এখন বর্তমান সময়ে কিন্তু আপনি নিজেও এবং আমরাও দেখেন দীর্ঘক্ষণ বসে থেকে কাজ করি আমরা, আমাদের প্রফেশনে বলেন, কম্পিউটারে যারা কাজ করে, ডেস্ক জব করে, সবাইকে দীর্ঘক্ষণ বসে থাকতে হয় এবং এই বসে থাকার কারণে তাদের এই মাসেল উইকনেসগুলো থেকে মূলত কোমর ব্যথা শুরু হয়। পরবর্তীতে দেখা যায় যে এই উইকনেসগুলো যখন রিকভারি না করা হয় তখন আস্তে আস্তে ডিস্ক প্রোল্যাপসের মতো ঘটনাও ঘটে যায়। পরবর্তীতে দেখা যায় যে ব্যথাটা কোমর থেকে রেডিয়েট করে পায়ের দিকে যাচ্ছে, হ্যাঁ, পাটা ঝিনঝিন অবশ অবশ মনে হয়, কিছুক্ষণ হাঁটার পরে পাটা ভারী হয়ে আসে, আর হাঁটতে পারে না, এই ধরনের উপসর্গ দেখা দেয়। এছাড়া কিছু ডিজেনারেটিভ কারণে যেমন হয়, যেমন আমরা বলি বয়স চল্লিশের উপর হলে যেমন চুল পেকে যায়, তেমনই হাড়ের একটু ক্ষয় হয়, স্পাইনের যে গঠন সেখানে একটু চেঞ্জ আসে, সেখানে দেখা যায় যে ডিস্ক স্পেসগুলো রিডিউস হয়ে গেছে, একটু অস্টিওফাইট তৈরি হয়, সেটার কারণেও কিন্তু পেইনটা রেডিয়েট করে পায়ের দিকে যায় এবং তখনও এই ধরনের উপসর্গ থাকে যে ব্যথাটা কোমর থেকে পুরো পায়ের দিকে যাচ্ছে, পাটা ঝিনঝিন অবশ অবশ মনে হচ্ছে, পাটা ভারী মনে হচ্ছে, পাটা অনেক সময় বার্নিং সেন্সেশন হয়, জ্বলে যায়। এ ধরনের উপসর্গগুলো নিয়ে সাধারণত রোগীরা আমাদের কাছে আসে।
অসংখ্য ধন্যবাদ। আমি আমাদের আলোচনার বিষয়ে চলে যাব, যে যেহেতু আসলে আমরা লক্ষণগুলো জানলাম, কারণ কি সে প্রসঙ্গেও জেনে নিলাম। আহ রোজার পূর্ব প্রস্তুতি হিসেবে এই যে যারা কোমর ব্যথায় ভুগছেন বা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি ধন্যবাদ। আসলে তাদের জন্যই আজকের এই প্রোগ্রাম। আমরা বলছি যে যে কারণেই হোক কোমর ব্যথাটা, সেই কারণটাকে যদি আমরা নির্ণয় করে রোজার আগেই যদি আমরা এই সমস্যাটাকে সমাধান করে ফেলতে পারি, তাহলে কিন্তু তার রোজার সময় যে ইবাদত বন্দিগির যে বিষয়গুলো রয়েছে সে স্বাভাবিকভাবে যেন করতে পারে। কারণ এই কোমর ব্যথার কারণে অনেকে দেখা যায় যে নিচে বসে নামাজ পড়তে পারে না, কিংবা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে যে তারাবির নামাজ আমরা পড়তে হয় প্রায় বিশ রাকাত, সেখানে প্রায় এক ঘন্টা সময়ের ব্যাপার। তো এইসব মানে ইবাদত বন্দিগির ক্ষেত্রে বা সারাদিনে অনেক সময় আমরা বলি কোরআন তেলাওয়াত করে, অনেক সময় এই এই সময়টাতে যে মানুষ যতটা সম্ভব তার ইবাদত বন্দি করতে পারে, এই জন্য তার ফিজিক্যাল ফিটনেস দরকার, তার ঘাড় কোমর হাঁটু এগুলো যেন সমস্যাগ্রস্ত না থাকে সেই জন্য নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওষুধ ব্যবহার কমিয়ে সামান্য কিছু এক্সারসাইজেও কিন্তু অনেকে ভালো হয়ে যেতে পারে। কারণ আপনি জানেন যে ব্যথানাশক ওষুধগুলো দীর্ঘদিন ব্যবহারের অনেক সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এবং রোজার সময় তো আমরা পারতপক্ষে নাই করি, কারণ সারাদিন যখন একটা মানুষ ফাস্টিংয়ে থাকে তখন সে যদি একটা ব্যথানাশক ওষুধ তার প্রেসক্রিপশনে থাকে তখন দেখা যায় বিভিন্ন রকম জিআই ইরিটেশন হতে পারে। তো এইসব ক্ষেত্রে আগেই যদি আমরা সুস্থ হয়ে যেতে পারি এবং কিছু সিম্পল এক্সারসাইজের মাধ্যমে তারা দেখা যায় ভালো থাকতে পারে। তো এই বিষয়গুলোর জন্য মূলত কোমর ব্যথা রোগীদের উচিত এখনই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে তার সমস্যাটাকে সমাধান করা।
অসংখ্য ধন্যবাদ। আমাদের চমৎকার সব আলোচনা হচ্ছে বা আপনি খুব সুন্দর সহজভাবে আমাদের দর্শকদেরকে বিভিন্ন রকমের পরামর্শ দিচ্ছেন। আমরা আলোচনায় যাবো, এই মুহূর্তে আমাদের একটা স্বল্প বিরতির সময় হচ্ছে, বিরতির পরে আমরা আবারও আমাদের আলোচনায় ফিরে আসবো। প্রিয় দর্শক, সময় হলো একটা স্বল্প বিরতি, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার।
নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত Dhaka City Physiotherapy হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও Paralysis রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে Dhaka City Physiotherapy হাসপাতাল গর্বিত। Dhaka City Physiotherapy হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, ফিরে এলাম স্বল্প বিরতির পরে Dhaka City Physiotherapy হাসপাতাল নিবেদিত shasthokotha টিভির ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসার আজকের পর্বে কথা বলছিলাম কোমর ও হাঁটু ব্যথার রোগীর রোজার প্রস্তুতি। আমরা খুব চমৎকার সব আলোচনা করছি এবং আমাদের বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে চমৎকার চমৎকার সব তথ্য এবং পরামর্শ এরই মধ্যে আমরা পেয়ে গিয়েছি। আবার চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। আহ আমরা কথা বলছিলাম কোমর ব্যথার পূর্ব প্রস্তুতি নিয়ে। আমি পরবর্তী যে বিষয়টি অর্থাৎ হাঁটু ব্যথা, যেই ব্যথাটা আসলে আমরা জানি যে বয়োজ্যেষ্ঠ যারা আছে তারা এই সমস্যাটা বেশি ভুগে থাকেন। এই হাঁটু ব্যথার কারণ কি এবং কোন বয়সে আসলে এই সমস্যাটা বেশি ভুগছেন সেই বিষয়টি একটু জেনে নিতে চাচ্ছিলাম।
ধন্যবাদ আপনাকে। আসলে হাঁটু ব্যথার আসলে অনেক কারণ রয়েছে, তার মধ্যে যদি আমরা বলি বয়স ভেদে কারণটা ভিন্ন ভিন্ন। যেমন দেখা যায় যে বাচ্চা বা শিশুদেরও কিন্তু হাঁটু ব্যথা হয়, সেটা হয় বিভিন্ন আর্থ্রাইটিস, যেমন আমরা বলি তাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকতে পারে কিংবা রিউমেটিক ফিভার থেকে তাদের হাঁটুতে ব্যথা হতে পারে। আবার এই সময় দেখা যায় জুভেনাইল আর্থ্রাইটিস হয়। এরপরে যদি আমরা কিশোর বয়সে ধরি কিংবা আরেকটু বড় হলে তখন দেখা যায় যে বিভিন্ন রকম স্পোর্টস ইনজুরি রিলেটেড ব্যথা নিয়ে কিশোর কিশোরীরা আমাদের কাছে আসে। দেখা যায় যে খেলাধুলা করতে যে তার লিগামেন্ট ইনজুরি হয়, মিনিসকাস ইনজুরি হয়, কিংবা অনেক সময় পড়ে যে ট্রমাজনিত কারণে আঘাত পেয়ে তাদের হাঁটুতে ব্যথা হয়। এরপর আমরা যদি আরেকটু ইয়াং এজে আসি, দেখা যায় যে টোয়েন্টি থেকে থার্টি ফাইভ এই সময়টাও দেখা যায় আমরা বেশ কিছু পেশেন্ট পাই যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস, গাউটি আর্থ্রাইটিস কিংবা সোরিয়াটিক আর্থ্রাইটিস এই ধরনের প্রবলেম, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট থাকে, খেলাধুলাজনিত আঘাতজনিত সমস্যা নিয়ে অনেকে আসে। এরপরে যেটা হয় যে ডিজেনারেটিভ ডিজিজ, অ্যাবাভ ফোরটি হলে আমাদের যেমন ডিজেনারেশন শুরু হয়, তখন বোনসের ক্ষয় হয়, জয়েন্টের ভিতর যে সাইনোভিয়াল ফ্লুইডগুলো থাকে সেগুলো কমে যেতে থাকে এবং সেই পেশেন্টটাই বেশি, যেটাকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি, যেটা বয়স্ক মানুষদের ক্ষেত্রেই হয়। আমাদের অ্যাবাভ ফোরটি হলে হওয়ার কথা, কিন্তু রিসেন্টলি আমরা যেটা পাচ্ছি যে থার্টি থার্টি ফাইভে ওই ধরনের সমস্যা নিয়ে অনেকে আমাদের কাছে আসছে। আর বিশেষ করে যারা হাউস ওয়াইফ, হাউস হোল্ড কাজ করে তাদের দেখা যায় যে নিচে বসে কাজ করার পরিমাণটা বেশি থাকে। যেহেতু নি জয়েন্ট আমাদের ওয়েট বেয়ারিং জয়েন্ট, আমাদের কিছু অ্যাক্টিভিটিজে এই জয়েন্টের ব্যবহারটা বেশি হয়, যেমন সিঁড়িতে ওঠানামা করা, নিচে বসা, নামাজের মতো বসা, টয়লেটে বসা, এই অ্যাক্টিভিটিসগুলোতে দেখা যায় যে ব্যথা অনুভব করে। তো এগুলো আসলে ডিজেনারেটিভ বা অস্টিওআর্থ্রাইটিসের কারণেই বেশি হয়ে থাকে।
অসংখ্য ধন্যবাদ। হাঁটুর ব্যথার কারণ প্রসঙ্গে জেনে নিচ্ছিলাম এবং বিভিন্ন বয়সে আসলে এই সমস্যাটা কেন হচ্ছে সে বিষয়ে জানছিলাম। আহ হাঁটু ব্যথা অর্থাৎ এই যে আমরা তো জানি যে আসলে হাঁটুতে ব্যথা শুধু হচ্ছে, এছাড়া কি আর কোনো লক্ষণ প্রকাশ পেলে আহ রোগীরা বুঝতে পারবেন যে সে আসলে কোন সমস্যায় ভুগছে, অর্থাৎ লক্ষণগুলো কেমন প্রকাশিত হচ্ছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে লক্ষণগুলো এরকমই থাকে। প্রথমত দেখা যায় যে অল্প অল্প ব্যথা থাকে হাঁটুতে, বেন্ড করতে গেলে অসুবিধা হচ্ছে, তার নিয়ে নামাজ পড়তে অসুবিধা হচ্ছে, সিঁড়িতে ওঠানামা করতে গেলে ব্যথা অনুভব করছে, নিচে বসে যদি লো কমোড ইউজ করে সেখানে তাদের অসুবিধা হচ্ছে। এই ধরনের প্রবলেমগুলো প্রথম পর্যায়ে থাকে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আমরা যখন গুরুত্ব না দেয় একটা সিভিয়ার স্টেজে চলে যায়, তখন তার জন্য বেন্ড করাটাই কঠিন হয়ে পড়ে। এই ধরনের উপসর্গ দেখা যায়। বিশেষ করে ক্রনিক যে সমস্যাটা, যেমন অস্টিওআর্থ্রাইটিসটা খুব স্লোলি আস্তে আস্তে ডেভেলপ করে, কিন্তু কিছু অ্যাকিউট পেইন যেগুলো খেলাধুলা বা স্পোর্টস ইনজুরি রিলেটেড, সেগুলো দেখা যায় যে একটা ট্রমাটিক হিস্ট্রি থাকে, যে ফুটবল খেলতে যে কিক করতে যে হঠাৎ ব্যথা পেলো, জয়েন্টটা ফুলে গেল, এই ধরনের প্রবলেম হয়। এছাড়া যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস কিংবা বিভিন্ন ইউরিক অ্যাসিড জনিত আর্থ্রাইটিস থাকে, গাউটি আর্থ্রাইটিস যেটাকে আমরা বলি, এই ধরনের আর্থ্রাইটিসগুলো দেখা যায় যে একটা লম্বা হিস্ট্রি থাকে এবং ক্রনিক পেইন থাকে, তাদের দীর্ঘদিন ধরে হাত পায়ের বিভিন্ন জয়েন্টগুলো ব্যথা থাকে, জয়েন্টের ইনফ্লামেশন থাকে বা ফুলে যায়, বেন্ড করতে অসুবিধা হয়, এই ধরনের উপসর্গগুলো নিয়ে মূলত পেশেন্টরা আমাদের কাছে আসে।
আহ, এই সময়টাতে আসলে কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন আপনারা রোগীদেরকে যখন এই সমস্যাগুলো ভুগছেন?
জি, ধন্যবাদ। আসলে ট্রিটমেন্টটা ডিপেন্ড করে যে ডায়াগনোসিসের উপর, তার কি কারণে হাঁটু ব্যথা হচ্ছে তার উপর নির্ভর করে। তবে এখানে দুইটা ট্রিটমেন্ট পদ্ধতি মানে কম্বাইন্ডলি করতে হয়। আমরা বলি কিছু মেডিকেশনেরও প্রয়োজন, যেমন ইনফ্লামেটরি যে ডিজিজগুলো, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস রয়েছে, গাউটি আর্থ্রাইটিস রয়েছে, সোরিয়াটিক আর্থ্রাইটিস, তাদের কিন্তু ইনফ্লামেশনটা রিডিউস করার জন্য কিছু মেডিকেশন দরকার, পাশাপাশি তার ফিজিওথেরাপি ট্রিটমেন্টের দরকার, যেখানে আমরা ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে তার জয়েন্টের ইনফ্লামেশনটা কমানো, জয়েন্টের রেঞ্জ অফ মোশনটা বাড়ানো, নিচে বসার মতো অ্যাবিলিটি তৈরি করা, এই রিহ্যাবিলিটেশন প্রসিডিউর দুইটা একসাথে কম্বাইন্ডলি আমরা করে থাকি এবং এটাতে খুব দ্রুতই পেশেন্টটা ভালো হয়ে যায়। এবং অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রেও তাই, যেমন দেখা যায় যে এখানে কিছু ডিজেনারেটিভ চেঞ্জের কারণে জয়েন্ট ফ্লুইডগুলো কমে যায়, সেখানে আমরা বলি যে কিছু ফুড সাপ্লিমেন্ট খাওয়ার জন্য। পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে খুব সিভিয়ার ক্ষেত্রে দেখা যায় যে জয়েন্টের ভিতরে সাইনোভিয়াল ফ্লুইড বাড়ানোর জন্য কিছু ইনজেকশন দেওয়ারও প্রয়োজন পড়ে এবং পাশাপাশি তার মাসেল লিগামেন্টগুলো রিল্যাক্স করা, রেস্টোর করা, তার মুভমেন্টটাকে ফিরিয়ে নিয়ে আসা। এছাড়া দেখা যায় যে আমাদের বোনসগুলো তো এমনিতে থাকে না, কিছু মাংসপেশি লিগামেন্ট এগুলো কিন্তু তাকে সঠিক অবস্থানে ধরে রাখে। যখন কোনো কারণে মাসেল উইকনেস, লিগামেন্ট উইকনেস হয়, তখন জয়েন্ট স্পেসগুলো রিডিউস হয়ে যায়। তো আমরা কিছু স্ট্রেংথেনিং প্রোগ্রামের মাধ্যমে এই মাসেল পাওয়ারগুলো বাড়ানোর জন্য কিছু প্ল্যান হাতে নিই, তাতে রোগী খুব দ্রুতই তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে।
অসংখ্য ধন্যবাদ। আমরা হাঁটুর ব্যথার যে রোগীরা আছে রোজা প্রস্তুতি কেমন নেবেন সে বিষয়টা জানবো। এই মুহূর্তে আরেকটি স্বল্প বিরতির সময় হয়েছে, বিরতির পরে আমরা আবার আলোচনা ফিরে আসছি। প্রিয় দর্শক, সময় হলো আরেকটি স্বল্প বিরতির, বিরতির পরে আবার ফিরে আসছি, সে পর্যন্ত সাথেই থাকুন।
Dhaka City physiotherapy হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, Paralysis ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার বারো বাই এক, রোড নাম্বার চার বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
প্রিয় দর্শক, আবারও ফিরে এলাম স্বল্প বিরতির পরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত shasthokotha টিভির ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসার আজকের পর্বে কথা বলছিলাম কোমর ও হাঁটুর ব্যথার রোগীর রোজার প্রস্তুতি। চলে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। আহ আমরা বিরতি পূর্ব মুহূর্তে হাঁটুর ব্যথার চিকিৎসা সম্পর্কে জানছিলাম। আমরা যেহেতু রোজা নিয়ে কথা বলছি, এই প্রসঙ্গে চলে আসছি যে এই সময়টাতে আহ হাঁটুর ব্যথাতে যে সকল রোগীরা ভুগছেন তাদের জন্য আসলে প্রস্তুতিটা কেমন হবে বা তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি, ধন্যবাদ। আসলে এই হাঁটু ব্যথা রোগীদের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, বিশেষ করে আমরা যারা সিনিয়র সিটিজেন বা বয়স্ক মানুষ রয়েছে, আমরা এখন মসজিদে গেলে দেখতে পাই যে একটা বিশাল সংখ্যক মানুষ তারা মসজিদে চেয়ার নিয়ে নামাজ পড়ে, কারণ তারা নিচে বসতে পারেন না। এখানে একটা বিষয় আমি বলে রাখি যে আমি কারো বিপক্ষে না, বিষয়টা হলো এরকম যে দেখা যায় যে আমরা ট্রিটমেন্ট চলাকালীন বা ট্রিটমেন্ট পরবর্তী কিছুদিনের জন্য রোগীদেরকে বলে থাকি যে আপনি আপাতত চেয়ারে বসে নামাজ পড়বেন, কিন্তু যখন আপনি আবার সুস্থতা ফিরে পাবেন তখন আপনি আবার স্বাভাবিকভাবে নামাজ পড়বেন। অন্যথায় দেখা যায় যে এই মাসেল লিগামেন্টগুলো টাইটনেস হয়ে যায়, যার ফলে দেখা যায় সে ব্যথা নেই বাট নিচে বসতে পারছে না। তো আমাদের ক্ষেত্রে মানে আমাদের সাধারণ মানুষদের মধ্যে অনেক সময় কিছু ভুল ধারণা আছে, তারা ওই যে একবার চেয়ারে বসে নামাজ পড়া শুরু করলো বাকি জীবন ওইভাবেই পড়তে থাকে। তো আসলে এর ফলে তার এই ডিফর্মিটিটা তৈরি হয়, সে আর স্বাভাবিকভাবে পড়তে পারে না। তো আমরা এই জন্য যেটা বলি যে আমরা স্বাভাবিকভাবে নামাজ পড়ার জন্য উৎসাহিত করি, কারণ এটাতে আমাদের বোনস, জয়েন্ট এবং শরীরে অনেক উপকারিতা রয়েছে এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকেও দেখা যায় যে তার একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের ব্যাপার, যখন সেজদায় যায়, রুকুতে যায়, মানুষ কিন্তু তার একটা আত্মতৃপ্তি লাভ করে। তো আমরা যেটা বলবো যে আসলে ব্যথার যে কারণে হচ্ছে সেই কারণটাকে যদি আমরা রোজার আগেই যদি শেষ করে ফেলতে পারি, ব্যথার কারণটাকে সমাধান করে ফেলতে পারি, তাহলে উনি হয়তো রমজানে স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারবেন। আর যাদের ক্রনিক সমস্যা রয়েছে, যেমন অস্টিওআর্থ্রাইটিসটা এমন স্টেজে এটাকে আমরা তিন ভাগে ভাগ করি, প্রাথমিক, মধ্যম এবং খুব সিভিয়ার। খুব সিভিয়ারের ক্ষেত্রে দেখা যায় যে তার পুরোপুরি রিকভার হয় না, সেক্ষেত্রে অনেকের হয়তো কিছু ভেরাস কিংবা ভালো ভালগাস ডিফর্মিটি তৈরি হয়ে যায়, জয়েন্টটা বাঁকা হয়ে যায়, সে চাইলেও আর নিচে বসতে পারে না। সেসব ক্ষেত্রে একটা, এটা কিন্তু খুব কম পরিমাণ, এটা হয়তো টেন পার্সেন্ট রোগীর এরকম হতে পারে। সেই রোগীগুলো হয়তো চেয়ারে বসে নামাজ পড়বে, বাকি রোগীদের স্বাভাবিকভাবে নামাজ পড়ার কথা বলবো, বিশেষ করে ফরজ নামাজগুলো। তাহলে হয়তো ওনারা নিজেরাও মানসিকভাবে তৃপ্তি পাবেন, প্লাস তার জয়েন্ট, বোনস এগুলো ভালো থাকবে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের একদমই শেষ পর্বে চলে এসেছি আয়োজনের। আমরা শেষ করার পূর্ব মুহূর্তে আমাদের দর্শকদের জন্য আপনার সার্বিক কি পরামর্শ থাকবে? আপনার সার্বিক পরামর্শ আশা করছি।
জি, ধন্যবাদ। আসলে দর্শকদের যে একটা জিনিসই বলবো যে আসলে কোমর এবং হাঁটু ব্যথায় যারা আক্রান্ত তারা দেরি না করে নিজের নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনি কিছু এক্সারসাইজও হয়তো আপনাকে প্রেসক্রাইব করে দিবেন, যেটা আপনি করলে অনেকাংশে ভালো থাকবেন। এবং রোজার সময় যেহেতু আমাদের সারাদিনে একটা ফাস্টিং বা রোজা থাকার বিষয় থাকে, সেক্ষেত্রে আপনার যেন ব্যথানাশক ওষুধের প্রয়োজন না হয়, সেক্ষেত্রে আপনি ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা একটা অল্টারনেটিভ অপশন হিসেবে নিতে পারেন। এছাড়া যাদের বডি ওয়েট বেশি রয়েছে তাদের ওয়েট কমানোর জন্য আমরা বলবো, তাতে কোমর এবং হাঁটু ব্যথা দুটাই ভালো থাকবে। এছাড়া অন্যান্য ডিজিজের মধ্যে যেমন হাইপার টেনশন, ডায়াবেটিস এই জাতীয় সমস্যা রয়েছে, তাদের কিন্তু হাঁটা চলার একটা বিষয় রয়েছে। আমরা বলি যে প্রতিদিন অন্তত আধা ঘন্টা চল্লিশ মিনিট হাঁটা। সেক্ষেত্রে যারা কোমর এবং হাঁটু ব্যথায় আক্রান্ত থাকেন তারা কিন্তু হাঁটতে পারেন না দেখে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না। তো এই সব মিলে ওভারঅল রোগীদের আসলে ডায়াবেটিস থাকুক বা না থাকুক সবার জন্যই আমরা বলি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা, তাতে ব্লাড সার্কুলেশন বাড়ে, বোনসের ভিতরে যে নিউট্রিশনগুলো পৌঁছানো দরকার সেগুলো পৌঁছায়। অতএব সবকিছু মিলে আপনাকে সুস্থ থাকার জন্য ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখার জন্য একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নেবেন। আশা করি আপনারা ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য এবং চমৎকার সব তথ্য এবং পরামর্শ দিয়ে আমাদের দর্শকদের উপকৃত করার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, খুব চমৎকার ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, খুব চমৎকার সব আলোচনা হচ্ছিল। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত shasthokotha টিভির ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই shasthokotha টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।